ন দেখে তোদের কেন এত ভয় দুর্নীতির এই রাজ্যটা তো আমার বাংলা নয় দেখে তোদের কেন এত ভয় চোখ রাঙিয়ে তো তৃণমূলের প্রাতিষ্ঠানিক রূপ চোখ রাঙিয়ে কতজনকে করা চুপ দুর্নীতি তো তৃণমূলের প্রাতিষ্ঠানিক রূপ সত্যিটাকে কেউ যদি ভাই করে উচ্চারণ আমাদের তো করা উচিত তাকেই সমর্থন তা না করে কেউ যদি ভাই উল্টো সুরে গায় বুঝতে হবে সে তাহলে চুরির ভাগ পায় তাই তো দেখছি সারা রাজ্যে আওয়াজ উঠেছে ভাই নতুন সমাজ গড়তে হলে চাই বন্ধুগণ আজকের এই মহাতি জনসভার সভাপতি উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিকবৃন্দ আপনারা জানেন গত কয়েকদিন হলো আমি ডায়মন্ড কোর্টের আইনজীবী হিসেবে সেই রায়টা আপনাদের মধ্যে একটু শোনাবো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন রায়টা কি দিয়েছে এস মামলায় যারা দুর্নীতি করে যারা চুরি করে যারা টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করেছে আপনারা সবাই অবগত আছেন তো আমরা বলতে চাই গতকালকের আমার ডায়মন্ড হার্বারে একটা প্রাইমারি স্কুলে ক্লাস টু এ একটা পরীক্ষা হয়েছে সেখানে কোশ্চেন এসছে সমর্থক শব্দ লেখো কি লেখা আছে সমর্থক শব্দ লেখো। লিখেছে পিতা পিতার সমর্থক শব্দ লিখতে হবে ক্লাস টুয়ের এর বাচ্চা উত্তরে লিখেছে পিতার সমর্থক শব্দ জনক অবলিক বাবা তাহলে ঠিকই লিখেছে তারপরে লিখেছে সমর্থক শব্দ লেখো চোর চোরের সমর্থক শব্দ কি সেই বাচ্চা ছেলেটা টুয়ের এর বাচ্চা ছেলেটা লিখেছে চোরের সমর্থক শব্দ হচ্ছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকার একটা টুয়েট ছেলে সে তার খাতায় উত্তরের খাতায় এই শব্দটা লিখেছে লেখার পরে কি হলো যিনি পরীক্ষক যিনি মাস্টারমশাই তিনি তার খাতাটা দেখার পরে তার উত্তরটা রাইট বলে গণ্য করেছে কেন করল যিনি খাতা দেখছে উনি তো পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পায়নি উনি যেহেতু টুকে পাশ করেছে উনি যেহেতু ফেল করে চাকরি পেয়েছে উনি যেহেতু টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাই ওই সমর্থক শব্দটা তিনি এলাও করে গেছেন তো আমি সেই সব শিক্ষকদের বলতে চাই যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে বলতে চাই আপনারা তৃণমূলের যে সমস্ত মাঝারি বড় ছোট ক্ষুদ্র নেতাদের টাকা দিয়েছেন এই চাকরি চলে যাওয়ার পরে আপনারা তাদের কাছে যান যে আমরা যে টাকা দিচ্ছি আপনারা ফেরত দিন যদি ফেরত না দিতে পারেন আপনারা আমাদের শরণাপন্ন হন আমাদের প্রার্থীর স্বর্ণাপন্ন হন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বের শরণাপন্ন হন আমরা কড়াই গন্ডায় আপনার টাকা বুঝিয়ে দেব ওই তৃণমূলের নেতৃত্বের ঘাড়ের কোলার ধরে এ কথা আমরা দায়িত্ব থেকে দায়িত্ব নিয়ে জয়নগরের মাটি থেকে বলতে চাই আপনারা তাদেরকে ঘেরাও করুন তাদের বাড়ি ঘেরাও করুন তাদের কাছ থেকে টাকা ফেরত চান আপনারা যারা টাকা দিয়েছেন আপনাদের জীবন নিয়ে চিনি মিনি খেলেছে আপনারা যদি না পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সেই তৃণমূল নেতাদের নামটা আপনারা সামনে আনবেন আমরা টাকা আপনাদের উদ্ধার করে দেবো তো